আদ্রিত রায়ের পক্ষে মিস্টার সেনগুপ্ত রয়েছেন।
Yes your honour.
Public prosecutor mister Dutta, আপনি বলুন।
Your honour, এটা একটা জলের মতো সহজ কেস। এই আদালতে অপরাধীর অপরাধ প্রমাণ করতে আমার খুব একটা বিশেষ সময় লাগবে না। Your honour, Adrit Roy new ইয়র্কে এক ধনী ব্যবসায়ী পরিবারের ভদ্র শিক্ষিত সন্তান, কিন্তু তার এই ভদ্র শিক্ষিত মুখোশের আড়ালে এক ভয়ঙ্কর ক্রিমিনাল মুখ লুকিয়ে আছে।
Objection your honour.
আমি তো সবে ওপেনিং স্পিচ দিচ্ছি, আপনি এখনই অবজেকশন দিচ্ছেন।
আপনি যদি ওপেনিং স্পিচের মাধ্যমেই আমার ক্লায়েন্টকে অভিযুক্ত থেকে প্রথমেই আসামি বানিয়ে দেন বা অপরাধী বানিয়ে দেন, তাহলে তো আমি আমার অবজেকশন জানাবোই milord.
Objection sustained.
Your honour, আমি আদালতের সামনে প্রমাণ করে দেব যে আদ্রিত রায় একজন অপরাধী। সে সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা স্বপন দাসকে নৃশংসভাবে খুন করেছে। প্রথমে ছুরি দিয়ে স্বপন দাসকে খুন করে, তারপরে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য বডিতে আগুন লাগিয়ে দেয় এবং তাতে পুরো বডিটা জ্বলে পুড়ে খাক হয়ে গিয়েছে।
Objection your honour. I repeat, এখনো অবধি আমার ক্লায়েন্ট আদ্রিত রায় যে হত্যা করেছে সেটা কিন্তু প্রমাণ হয়নি।
Objection sustained.
That's all your honour.
Mister Sengupta, আপনি বলুন।
Thank you your honour. Your honour, আমি খুব সংক্ষিপ্তভাবে বলতে চাই যে আমার ক্লায়েন্ট আদ্রিত রায় সম্পূর্ণ নির্দোষ। আমার ক্লায়েন্টকে নির্দোষ প্রমাণ করাই আমার একমাত্র লক্ষ্য। আমার ক্লায়েন্টকে এমন একটা অপরাধের সাথে ফাঁসানো হয়েছে যেটা তিনি করেননি। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমি ওনার জামিনের জন্য আদালতের কাছে আবেদন করছি।
হিয়ারিং এর পরই আদালত সিদ্ধান্ত নেবে যে অভিযুক্তকে জামিন দেওয়া যাবে কিনা।
মিস্টার সেনগুপ্ত, লক্ষ্যভেদ করতে পারবেন তো? অস্ত্রগুলোর কন্ডিশন কিন্তু খুব নড়বড়ে।
সেটা সময় বলবে। Thank you your honour.
Mister Sengupta, বলছি আমার আদি ছাড়া পাবে তো?
আপনি ঘাবড়াচ্ছেন কেন? নিশ্চিন্তে থাকুন, আমি আছি তো।
আচ্ছা, thank you.
Mister Dutta, আপনি আপনাদের সাক্ষীদের ডাকতে পারেন।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।